এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় আবারও যুদ্ধ শুরুর পায়তারা করছেন নেতানিয়াহু। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা, নিহত 12। উত্তেজনা বাড়িয়ে আরও একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করল ইরান। পাকিস্তানে রাতভর গোলাগুলি, 18 আধা সামরিক সেনা নিহত। ভারতের সেনাবাহিনীর অভিযানে 8 মাওবাদী নিহত। ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে রাফা সীমান্তে মিশরীয়দের বিক্ষোভ। গাজায় আবারও যুদ্ধ শুরুর পায়তারা করছেন নেতানিয়াহু। গাজায় আবারও যুদ্ধ শুরুর পায়তারা করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানা গেছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা 3 February থেকে শুরু হওয়ার কথা, কিন্তু ওই দিন কাতারের আলোচনার জন্য প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন নেতানিয়াহু। হিব্রু সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ এ তথ্য জানিয়েছে। গত 19 জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়। 3 ধাপের চুক্তিটি প্রথম ধাপের মেয়াদ 42 দিন। তবে প্রথম ধাপের 16 দিনের মাথায় দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু করতে হবে বলে চুক্তিতে উল্লেখ আছে। সে হিসেবে সোমবার হবে 16তম দিন। নেতানিয়াহু যদি শেষ পর্যন্ত প্রতিনিধিদের কাতার না পাঠান তাহলে এটি চুক্তির গুরুতর লঙ্ঘন হবে। এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, চুক্তির দ্বিতীয় ধাপ কার্যকরের ক্ষেত্রে বিষয়টি খুবই চিন্তার, তবে আশা করি এটি 42 দিনের প্রথম ধাপটিকে ক্ষতিগ্রস্ত করবে না। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 12। ইউক্রেনের আবাসিক ভবন ও জ্বালানি স্থাপনায় ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত 12 জন নিহত হয়েছে। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শনিবার ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া 123টি ড্রোন ও 40টির বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে 56টি ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং 61টির গতিপথ পরিবর্তন করে দেওয়া হয়েছে। তবে কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে সে সম্পর্কে কিছু জানায়নি ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের জ্বালানি পরিষেবা জানিয়েছে, পোলোতফাই একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে 8 জন নিহত হয়েছে। নিহতের মধ্যে একজন শিশু আছে, সেই সঙ্গে আহত হয়েছে আরও 17 জন। এছাড়া রাশিয়ার হামলায় প্রায় 18টি ভবন, একটি কিন্ডারগার্টেন এবং একটি জ্বালানি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। খার্কিভের মেয়র বলেছেন, ড্রোন হামলায় এক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 4 জন। উত্তেজনা বাড়িয়ে আরও একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর বা আইআরজিসির নিয়ন্ত্রণে থাকা আরও একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করা হয়েছে। গতকাল শনিবার আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি এবং নৌ শাখার প্রধান রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করেন। তারা আইআরজিসি নৌবাহিনীর সর্বশেষ যুদ্ধ প্রস্তুতির অবস্থাও পরিদর্শন করেন। নতুন ক্ষেপণাস্ত্র শহরে বিপুল সংখ্যক ক্রুজ ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে। এসব ক্ষেপণাস্ত্রের শত্রুর বিরুদ্ধে সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে। প্রয়োজন হলেই সেগুলো তাৎক্ষণিকভাবে আগ্রাসন মোকাবেলায় ব্যবহার করা হবে। ইরানের সেফাহ নিউজ জানিয়েছে, শত্রু বাহিনীর যুদ্ধজাহাজ থেকে পরিচালিত ইলেকট্রনিক ওয়ারফেয়ার মোকাবেলায় সক্ষম হবে ক্রুজ ক্ষেপণাস্ত্র। রিপোর্টে বলা হয়েছে, এসব ক্রুজ ক্ষেপণাস্ত্র ইরানের অস্ত্র ভান্ডারকে ব্যাপকভাবে সমৃদ্ধ করেছে। এর আগে 18 জানুয়ারি ইরানের দক্ষিণ জলসীমার উপকূলে নির্মিত একটি ভূগর্ভস্থ নৌ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করে, যেখানে দ্রুত আক্রমণকারী জাহাজ এবং অন্যান্য জাহাজের একটি বিশাল বহর রাখা হয়েছে। পাকিস্তানে রাতভর গোলাগুলি, 18 আধা সামরিক সেনা নিহত। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে রাতভর গোলাগুলিতে 18 আধা সামরিক সেনা নিহত হয়েছেন। এ সময় 24 জঙ্গি নিহত হয়েছে বলেও জানানো হয়েছে। শনিবার এক বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনীর গণমাধ্যম শাখা জানিয়েছে, বেলুচিস্তান প্রদেশে জঙ্গিরা অস্ত্র হাতে রাতভর রাস্তায় ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছিল। নিরাপত্তা বাহিনী তাদের সরিয়ে দেওয়ার সময় বেশিরভাগ হতাহতের ঘটনা ঘটেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক বিবৃতিতে হামলার নিন্দা জানিয়েছেন। জানানো হয়েছে, জঘন্য ও কাপুরুষোচিত কাজের অপরাধী সহায়তাকারী ও মদতদাতাদের বিচারের আওতায় আনা হবে। ইরান ও আফগানিস্তানের সীমান্তবর্তী খনিজ সমৃদ্ধ এই প্রদেশটি বিচ্ছিন্নতাবাদী জাতিগত বেলুচ গোষ্ঠীর এক দশক পুরনো বিদ্রোহের মাঠে পরিণত হয়েছে। বিভিন্ন মতাবলম্বী জঙ্গিরাও সেখানে তৎপর। এক প্রতিবেদনে এপি বলছে, বিএলএ নামক বিদ্রোহী গোষ্ঠী প্রায়ই পাকিস্তানের নিরাপত্তা বাহিনী, বেসামরিক নাগরিক এবং বিদেশিদের লক্ষ্য করে হামলা চালায়, বিশেষ করে চীনাদের ওপর। গত নভেম্বরে একজন বিএলএ সদস্যের আত্মঘাতী বোমা হামলায় দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর কোয়েটার ট্রেন স্টেশনে 26 জন নিহত হন। এর আগে আগস্টে বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদী জঙ্গিরা পুলিশ স্টেশন, রেললাইন ও মহাসড়কে হামলা চালায়। সে সময় কমপক্ষে 73 জন নিহত হয়। ভারতের সেনাবাহিনীর অভিযানে 8 মাওবাদী নিহত। ভারতের মধ্যাঞ্চলের গভীর জঙ্গলে দেশটির বিশেষ বাহিনীর অভিযানে অন্তত 8 জন মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছে। দেশটির নিরাপত্তা বাহিনী শনিবার মাওবাদী বিদ্রোহ দমনে দীর্ঘদিন ধরে চলা তাদের অভিযান আরও জোরদার করেছে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, দশকব্যাপী এই সংঘর্ষে এখন পর্যন্ত 10,000-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। বিদ্রোহীরা দাবি করে আসছে, তারা প্রান্তিক আদিবাসী জনগোষ্ঠীর ভূমি ও অধিকার রক্ষার জন্য লড়াই করছে। ঘটনার বিস্তারিত সম্পর্কে জানা যায়, শনিবার ভোরে ছত্তিশগড় রাজ্যের বিজাপুর জেলার বনাঞ্চলে দুই পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়। এই অঞ্চল মাওবাদী বিদ্রোহের প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত। বিজাপুরের শীর্ষ পুলিশ কর্মকর্তা সুন্দররাজ PAFPকে জানান, তীব্র বন্দুকযুদ্ধের পর আজ বিজাপুর জেলার জঙ্গল থেকে 8 মাওবাদীর মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, নিহতদের কাছ থেকে গ্রেনেড লঞ্চার ও রাইফেল সহ বেশ কয়েকটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযানের অংশ হিসেবে এখনও এলাকাটিতে তল্লাশি চালানো হচ্ছে।
ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে রাফা সীমান্তে মিশরীয়দের বিক্ষোভ। গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে দেওয়া নিয়ে ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে রাফা সীমান্ত ক্রসিংয়ে বিক্ষোভ করেছে হাজার হাজার মিশরীয়। প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ট্রাম্পের ধারণা প্রত্যাখ্যান করার পর রাষ্ট্র অনুমোদিত বিরল এই প্রতিবাদের আয়োজন করা হলো। আনাদুলু এজেন্সির এক সংবাদদাতা জানিয়েছেন, 25 জানুয়ারি ট্রাম্প গাজা উপত্যকা খালি করার এবং জর্ডান ও মিশরে ফিলিস্তিনিদের পুনর্বাসনের প্রস্তাব দেওয়ার পর রাফা সীমান্তে এটি প্রথম সমাবেশ। বিক্ষোভকারীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়, তারা মিশরে ফিলিস্তিনি পতাকা নাড়েন। সিনাইয়ের বাসিন্দা গাজী সাইদ বলেন, সিনাই দ্বীপে মিশরের ক্ষতি করে ফিলিস্তিন বা গাজার কোনো বাস্তুচ্যুতিকে আমরা না বলেছি।